সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে হঠাৎই আলোচনায় এসেছে একটি নতুন নাম, তুরস্ক। প্রশ্ন উঠেছে, কেন তুরস্ক চায় এই অঞ্চলে একটি সামরিক ঘাঁটি স্থাপন করতে, আর কেনই বা বাংলাদেশকে তারা ভাবছে আদর্শ অবস্থান হিসেবে? এটা কি শুধু সামরিক প্রভাব বিস্তারের জন্য চেষ্টা, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো রাজনৈতিক, অর্থনৈতিক ও মতাদর্শিক উদ্দেশ্য? একদিকে ভারত উদ্বিগ্ন, অন্যদিকে পশ্চিমা বিশ্ব তাকিয়েছে সন্দেহের চোখে। তাহলে কি তুরস্কের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে চলেছে? আর এই কৌশলের ভবিষ্যৎ রাজনৈতিক গুরুত্বই বা কতটুকু? আজকের ভিডিওতে আমরা দেখব তুরস্ক বাংলাদেশ এবং গোটা অঞ্চলের কূটনৈতিক বাস্তবতা কতটা বদলে দিতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। তুরস্কের বর্তমান ভূরাজনৈতিক কৌশল দক্ষিণ এশিয়ায় একটি নতুন মেরুকরণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান বহুদিন ধরেই মুসলিম বিশ্বের নেতৃত্বের জন্য সৌদি আরব ও ইরানের সঙ্গে প্রতিযোগিতায় রয়েছেন, কিন্তু মধ্যপ্রাচ্য ভিত্তিক এই প্রতিযোগিতাকে এখন তিনি আরও পূর্ব দিকে বিস্তৃত করতে চাইছেন। বাংলাদেশ, পাকিস্তান ও মালদ্বীপের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোকে ঘিরে দক্ষিণ এশিয়ায় ভারতের একক কৌশলগত আধিপত্যকে ব্যালেন্স করতেই তুরস্ক এখানে সামরিক ঘাঁটি স্থাপনের আগ্রহ দেখাচ্ছে। তুরস্ক ইতিমধ্যেই সামরিক খাতে আন্তর্জাতিক বাজারে নিজেকে একটি বড় অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছে। বায়রাক্তার টিবিটি ড্রোন দিয়ে ইউক্রেন, আজারবাইজান, লিবিয়া এবং সিরিয়ার যুদ্ধক্ষেত্র নিজেদের কার্যকারিতার প্রমাণ রেখেছে। আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ার বহু দেশকে ড্রোন, কামান, গাড়ি, রাডার সিস্টেম এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। এছাড়া তুরস্ক কাতার ও সোমালিয়ার স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করেছে এবং লিবিয়ায়ও তাদের সামরিক উপস্থিতি রয়েছে। এখন সামরিক স্থাপনা নির্মাণের জন্য বিনিয়োগ করতে চায় দক্ষিণ এশিয়ায়। এই প্রেক্ষাপটে তুরস্ক দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করতে চাইছে। বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও বাণিজ্যিক গতিবিধির উপর প্রভাব বিস্তার করতে একটি সামরিক ঘাঁটি অত্যন্ত কৌশলগত সিদ্ধান্ত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের পার্শ্ববর্তী ও বঙ্গোপসাগরের কেন্দ্রে তুরস্কের কাছে একটি আদর্শ অবস্থান, যেখান থেকে তারা ভারত, মালদ্বীপ এমনকি দক্ষিণ পূর্ব এশিয়াকে পর্যবেক্ষণ রাখতে পারবে। এই সামরিক ঘাঁটি কেবল প্রতিরক্ষা কৌশলই নয়, বরং এটি একটি ভূরাজনৈতিক বার্তাও, যেখানে তুরস্ক জানিয়ে দিচ্ছে যে তারা এখন কেবল ইউরোপ বা মধ্যপ্রাচ্য কেন্দ্রিক নয়, বরং এশিয়া প্যাসিফিক অঞ্চলেও শক্তি হিসেবে আবির্ভূত হতে চায়। ভবিষ্যতে ভারত মহাসাগরে চীনের প্রভাব যেমন বাড়ছে, সেই পাল্টা কৌশল হিসেবে তুরস্ক নিজেকে একটি বিকল্প মুসলিম সামরিক শক্তি হিসেবে তুলে ধরতে চলেছে। কেন বাংলাদেশ হতে পারে তুরস্কের সামরিক ঘাঁটির আদর্শ স্থান? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান তাকে দক্ষিণ এশিয়ার অন্যতম কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। একদিকে ভারতের পার্শ্ববর্তী দেশ হিসেবে তার রাজনৈতিক ও নিরাপত্তাগত গুরুত্ব, অন্যদিকে বঙ্গোপসাগরের তীরবর্তী দেশ হিসেবে ভারত মহাসাগরীয় অঞ্চলের সঙ্গে সরাসরি সংযোগ। এই দুইয়ের সংমিশ্রণেই বাংলাদেশ হয়ে উঠেছে একটি জিওস্ট্যাটিক জেম। তুরস্ক ঠিক এই ভূপলিটিক্যাল গুরুত্বকে কাজে লাগাতেই বাংলাদেশকে একটি সম্ভাব্য সামরিক ঘাঁটির কেন্দ্র হিসেবে বিবেচনা করেছে। তুরস্ক জানে চীন ও ভারতের মধ্যকার প্রতিযোগিতা দিন দিন উত্তপ্ত হচ্ছে এবং বাংলাদেশের উপর এই দুই শক্তির প্রভাব বিস্তারের চেষ্টা রয়েছে। কিন্তু এই দুই বৃহৎ শক্তির মধ্যে নিরপেক্ষ অথচ লাভবান একটি অবস্থান তৈরির চেষ্টা করছে বাংলাদেশ, যেখানে তৃতীয় শক্তি হিসেবে তুরস্কের আবির্ভাব বাংলাদেশের জন্য একটি নতুন কূটনৈতিক ভারসাম্য আনার সুযোগ করে দিতে পারে। তুরস্ক এই সুযোগ বুঝেই তাদের সামরিক কৌশল ও প্রতিরক্ষা ব্যবসার একটি পূর্বাঞ্চলীয় ঘাঁটি তৈরি করতে চায় বাংলাদেশে, যাতে দক্ষিণ পূর্ব এশিয়া ও ভারত মহাসাগরে তাদের প্রভাব বৃদ্ধির পাশাপাশি অস্ত্র রপ্তানির জন্য একটি নতুন গেটওয়ে তৈরি হয়। এছাড়া তুরস্ক পাকিস্তান ও মালদ্বীপেও আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তানের সঙ্গে তুরস্কের সম্পর্ক ঐতিহাসিকভাবে গভীর ও সামরিকভাবে শক্তিশালী। দুই দেশই একে অপরের সামরিক প্রযুক্তি ও প্রশিক্ষণে অংশগ্রহণ করে থাকে। তুরস্ক এরই মধ্যে পাকিস্তানের নৌ ও বিমান প্রকল্পে বিনিয়োগ করেছে এবং তুর্কি ফ্রিগেট ও ড্রোন বিক্রির চুক্তিও সম্পন্ন করেছে। মালদ্বীপ যদিও ছোট একটি দ্বীপরাষ্ট্র, কিন্তু ভারত মহাসাগরের মাঝখানে অবস্থান করায় এর কৌশলগত গুরুত্ব বিশাল। চীন যেমন মালদ্বীপে বন্দর ও অবকাঠামোগত বিনিয়োগ করেছে, তুরস্ক এখন সেখানে নিজেদের সামরিক বা আধা সামরিক উপস্থিতি বাড়াতে চায়। বিশেষ করে তুর্কি রেড সিক্রেট ও এনজিওর মাধ্যমে এক ধরনের সফট পেনিট্রেশন চালাচ্ছে। তুরস্ক চাইছে এমন একটি বলয় গড়তে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ হয়ে মালদ্বীপ পর্যন্ত, যেটি ভারতের ঘনিষ্ঠ ভূখণ্ড হলেও ভারতের প্রভাবমুক্ত একটি মুসলিম ভূরাজনৈতিক নেটওয়ার্ক হিসেবে কাজ করবে। এই বলয়ের মাধ্যমে তারা শুধু প্রতিরক্ষা নির্ভর সম্পর্কই নয়, বরং সাংস্কৃতিক অর্থনৈতিক জোটও গড়তে চায়। তুরস্কের এই কৌশলগত ঘাঁটি স্থাপন ও সামরিক বিনিয়োগ কেবল প্রতিরক্ষা বা যুদ্ধভিত্তিক নয়, এটি এক প্রকার ইনফ্লুয়েন্স জোন তৈরি করার একটি অংশ, যেখানে ইসলামিক নেতৃত্বের একটি বিকল্প আদর্শ প্রচার করতে চায় আঙ্কারা।
বর্তমান বিশ্বে সৌদি ও ইরান নিজেদের মতাদর্শ দিয়ে মুসলিম বিশ্বে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। ওয়াহাবি ইসলাম ও ইরান শিয়াপন্থী বিপ্লবী ইসলামকে কেন্দ্র করে। এরদোগানের তুরস্ক চাইছে তার উদার সুন্নি ইসলামকে রাষ্ট্রনীতি ও উসমানীয় ঐতিহ্যের আলোকে একটি আধুনিক, সামরিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী মুসলিম হিসেবে নিজেদের অবস্থান তুলে ধরতে। দক্ষিণ এশিয়ায় মুসলিম জনগোষ্ঠী, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশ ও পাকিস্তানের তরুণ প্রজন্ম তুরস্কের সংস্কৃতি, সিরিয়াল, ভাষা ও রাষ্ট্রপতির বক্তব্যের দ্বারা ইতিমধ্যে আকৃষ্ট। এই মনস্তাত্ত্বিক সম্পৃক্ততাকে কাজে লাগিয়ে তুরস্ক চাইছে এখানে তার রাজনৈতিক ও সামরিক প্রভাব বিস্তার করতে। তবে তুরস্কের এই কৌশল বাস্তবায়নে বড় বাধা হচ্ছে ভারত এবং এর কৌশলগত মিত্র, যেমন যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। ভারত কখনোই চাইবে না তার ঘরের পাশে বাংলাদেশ কিংবা মালদ্বীপে তুরস্কের মতো একটি মুসলিম রাষ্ট্র সামরিক ঘাঁটি তৈরি করুক, কারণ এটি কেবল আঞ্চলিক নিরাপত্তাকে প্রভাবিত করবে না, বরং ভারতের কূটনীতিকে বলয়ের মধ্যে একটি ভাঙন ধরাবে। পাশাপাশি পশ্চিমা জোটও তুরস্কের এই বিস্তৃত ইসলামপন্থী ভূরাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষাকে সন্দেহের চোখে দেখে। ন্যাটোর সদস্য হলেও এরদোগানের তুরস্ক বারবার পশ্চিমা অবস্থানের বিরোধিতা করেছে সিরিয়া, রাশিয়া ও ইসরায়েলের ইস্যুতে। ফলে দক্ষিণ এশিয়ায় তুরস্কের প্রভাব বাড়লে এটি ন্যাটোর অভ্যন্তরীণ বিরোধ এবং ভারতের সঙ্গে পশ্চিমা সামরিক জোটের সম্পর্ককেও টানপোড়েনের মধ্যে ফেলে দিতে পারে। ইতিমধ্যে তুরস্ক থেকে বাংলাদেশ বায়রাক্তার টিবি টু ড্রোন ক্রয় করেছে। বায়রাক্তার টিবি টু ড্রোনের বাইরে তুরস্ক বাংলাদেশের জন্য আরও বেশ কয়েক বেশ কয়েকটি আধুনিক সামরিক প্রযুক্তি সরবরাহের আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে আনকা ধরনের heavy duty drone, kamikaze drone, সাজোয়া যান এবং ছোট ও মাঝারি রেঞ্জের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এসেলসান ও রোকেটসান বাংলাদেশের সঙ্গে যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের কারখানা স্থাপনে আগ্রহ দেখিয়েছে। এছাড়া রাডার প্রযুক্তি, কমিউনিকেশন সিস্টেম এবং আর্মি ট্রেনিং প্রোগ্রামে সহযোগিতাও তুরস্কের আগ্রহ অন্তর্ভুক্ত। এই অস্ত্র প্রযুক্তিগুলো মূলত স্বল্প খরচে কার্যকর প্রতিরক্ষা গঠনের জন্য উপযুক্ত, যা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য অত্যন্ত উপযোগী। তুরস্ক যদি বাংলাদেশের যৌথ উদ্যোগে সামরিক কারখানা স্থাপন করে, তবে এটি বাংলাদেশের শিল্প ও প্রযুক্তি খাতে একটি বড় ধরনের অগ্রগতি হবে।